গুড মর্নিং সকলরে। আজকে আমি তনুরানি চলে আইছি আপনাদের লগে নতুন ভাষা লইয়া, নতুন ব্লগ নিয়ে। তো আমি এখন থেকে এগুলা ভাষাই কমু, যাদের যাদের ভালো লাগে অবশ্যই লাইক কইরা কমেন্ট কইরা আমারে জানাবেন। তো এখন বাজে সকাল 7:30। তো সকাল সকাল উঠে পড়ছি যেহেতু, তাহলে তো বাসি বাসি সারাই লাগবো, যেহেতু আমি বাড়ির বউ, নাহলে তো আবার বড় অপরাধ হয়ে যাইব। তো যাই হোক, সকালবেলা উঠে আমি ঘর বারান্দা রান্নাঘর সব কিন্তু ঝাড় দিয়ে নিছি, ছাগল দুটাও বার করছি। এখন আছে শুধু এই উঠান খান। তো এই উঠানটাও ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় টাড় দিয়া স্নান দান কইরা চলে আসলাম এই কি কয় বিছানা, খাটখান একটু পরিষ্কার করে নে। চা খাইছি, আবার ছেলেরে খাইয়েও খাওয়াইয়াও নিছি। তো এখন বাকি হলো ঘর দুয়ার পরিষ্কার করা। আর আজকে হলো দুটো রুম একদম ঝাঁ চকচকে করে দেব। তো এই ঘরটাও একদম বিছানাটা গুছিয়ে নিলাম। আর গোছানোর পরে হইল, আমি তো বাজার থেকে কলিং আনছি, হে কথা তো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তাই এই যে কলিং দিয়ে নতুন নতুন কলিং আর নতুন জিনিস এমনিতেও বাড়ি আসলে মনটা কিন্তু আনন্দে একদম ফুরফুর ফুরফুর করে। তো যাই হোক, কলিং কিন্তু বাপ জন্মে কোনো দিন ব্যবহার করি নাই, শুধু দেখেই গেছি মানুষের বাড়িতে। তাই আজকে ভাবলাম যে না, কলিং তো নিয়ে আসছি বাড়ি, তাহলে এখন কি করে কলিং দেয় সেটা দেখতে হবে, কেমন ঝাঁক চকচকে হয় সেইটা তো ব্যবহার না করলে বুঝতে পারুম না, তাই না বন্ধুরা? তাই ভাবলাম যে আজকে খাটখানে কলিং দিয়ে পরিষ্কার করব। তো এই যে দেখতেই পাইলেন, কলিং দিয়ে আমি খাট পরিষ্কার করছি। তারপরে দেখলাম বাবা সেই ঝাঁ চকচকে হয়, তাহলে কেন সুকেসটা বাদ যাইব? তাহলে আমি সুকেসটাও এবার পরিষ্কার করে তাহলে এই কলিং দিয়া দেখতেই পারতেছেন বন্ধুরা, কলিং দিয়ে খাট পরিষ্কার করার পরে কিন্তু এখন আমি সুকেসখানাও পরিষ্কার করতেছি আর কি। কি ঝাঁ চকচকে করতেছে ওই আয়নাগুলা, আর দেখতে একদম বেশ লাগতেছে। তো যাই হোক, শোকেসটাও পরিষ্কার করে নিলাম। আর এখন স্নান দান করছি, সিঁদুর পরা হয় নাই, তাই সিঁদুরখানাও পরে নিলাম। আর এদিকে যে ছেলে দুধ খেয়ে একদম ডাইনিংটা নোংরা করে রাখছে, তাই এই ডাইনিংটাও পরিষ্কার করে নিলাম। তো এই যে স্নান দান করে তাই জামা কাপড়গুলো ছিল, তো সেগুলো এখন বারান্দায় মেলে দিতেছি, কারণ বাইরে যে বৃষ্টি হইতেছে, সারা রাত বৃষ্টি হয়েছে, তাও আর থামতেছে না। তো যাই হোক, রান্না বান্না তো করতে হবে। গ্যাসের অবস্থা একদম 12টা বেজে গেছে, তাই ভাবলাম যে না, আগে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিই। তাই আইসে আকারে পরিষ্কার টরিষ্কার করে নিছি। আর এই যে দেখেন বন্ধুরা, রান্না কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই দেখেন এই যে শেয়ার করতে চলে এসেছি। আর এদিকে দেখেন আজকে হলো কাঁচা লঙ্কা বাইটে দিয়ে মাছের ঝোল রান্না করছি, এর জন্য কালারখানা এরকম লাগতেছে। আর এদিকে হলো গেরা বটি আছে, আর এদিকে ভাত বাইরে রাখছি, আর এদিকে সব গোছানো একদম কমপ্লিট রান্নাঘরের, একদম ঝাঁ চকচকে করে রাখছি। আর ঝাঁ চকচকে করে একদম খাওয়া দাওয়া করে ছেলেকেও খাওয়া দাওয়া করিয়ে করে তারপরে চলে আসলাম এই যে রুমে। ওই রুমখানা, যেই রুমখানা আমরা থাকি, মানে আমি থাকি, সেই রুমখানা পরিষ্কার করে পাশের রুমে চলে আসলাম। এই ঘরে এসে দেখি ওরে বাবা কত নোংরা হয়ে আছে। তাই একদম একবার উল্টে পড়ে লাগছে যে না, আজকে এই ঘরে মাকড়সা টাকড়সা ঝুল টুল যা আছে বাইরে বুড়ে একটা ঝাঁ চকচকে করে দিব। তো ওই যে ঝাঁ চকচকে করে দিতেছি একবারে, তো ঝুল টুল যা ছিল সব আবার ঝাঁ চকচকে করে দিব। আর এদিকে এই যে বিছানাখানা এখানে ভালো করে পরিষ্কার করব। কতদিন ধরে যে পরিষ্কার করা হয় না, খালি মনখানা চাই যে করবি করবো, করার হচ্ছে না। তাই ভাবলাম না, আজকে তো করেই ছাড়বো, বিছানাটা পরিষ্কার, রুমখানা পরিষ্কার। তাই এই যে দেখেন একদম রুম ঝাঁ চকচকে করে দিছি। আর ওদিকে আলনা টালনাও সব গোছানো হয়ে গেছে, আর এদিকে বিছানাটা একদম গোছানো হয়ে গেল। তারপরে চলে আসলাম যে বাইরে খানা। বাইরে যে এত ঝুল আর এই সজনার পাতা দিয়ে একবারে ঘরখানা একদম দেখতে একবারে বাজে লাগেছে। তো যাই হোক বন্ধুরা, আমি তো বাইরেটাও মানে ঘরগুলো যেহেতু পরিষ্কার করছি, বাইরে তো ছাড়বো না, বাইরেও একদম ঝাঁ চকচকে করে দিব। তার জন্য একদম উঠতে পড়ে লাগছে, বাইরে যা যা আছে একদম সব ঝাঁ চকচকে করে দিব। তো দেখতেই পারতেছেন বন্ধুরা, আজকে ঝাঁ চকচকে না হলে আর ছাড়বো নি, ঝাঁ চকচকে করবো তারপরে ছাড়বো।
তাই এই যে টেবিলটা, না টেবিল কি, এটা তক্তাটা একদম পরিষ্কার করে আবার জায়গার জিনিস জায়গায় রাখতেছি। আর এই যে এখানে থাকে হলো সাবান, তো সাবান রাখার বদলে এখন কত কিছু থুয়ে দিছি। তো সব ওই ছাগলের ঘরে থুয়ে তারপরে এই যে সব ঝা চকচকে ঝা চকচকে করে দিতেছি। এই এত ঝুল, মানে দুদিন পর পর পরিষ্কার করি, তাও যে এত ঝুল কোথার থেকে যে হয় কোয়া বড় দায়। তো চলেন আর কি, এদিকে ঝা চকচকে করে দিই। তো ভিডিও তো বেশি বড় হয়ে যেতেছে, আর বড় করা যাবে না। তো চলেন ভিডিওটা বেশি দূর বাড়াবো না, আর একটু পরিষ্কার করে ভিডিওটা শেষ করে দেব। তো ওই যে পরিষ্কার তো হয়ে গেছে, এবার ঝাড় টাড় দিয়ে একদম বারান্দাটা পরিষ্কার করে দিতেছি। তো এই যে দেখতেই পারতেছেন সব কিছু একদম সরায় ঠরায় একদম বারান্দাটা একদম ঝাঁ চকচকে করে দেবো এখন। তো চলেন এবার দেখাই ঘরখানা। এই যে দেখেন একদম সুন্দর করে ঝাঁ চকচকে করে একদম দিছি, আলনাখানাও সুন্দর করে গুছিয়ে দিছি। এবার এই ঘরখানা আটকায় ওই রুমে চলে যাবো। এই দেখেন এই রুমের রুমও সব কিন্তু ঝাঁক চকচকে। আর বিকালবেলা রিলস বানাইতেছিলাম, তাই ওইভাবে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম। তো চলেন আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সবই করবেন।